জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভু এক কেন জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন এক কেন হে মুসলমান হও তোরি আব ঠিকরা বৈচু মোদিনাশরীস ওহ পাহাড় বদরের মাছ ঠিকরা বৈচুল মদিনাশরী এক পাহাড় মাঠে তো জীবন মরণ যে একেটাই একসাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক নহে মুসলমান একে হও একে হও করিয়া হব আমাদের প্রভুয়ে একে নম্মা জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন এক নহে মুসলমান একে হও একে হ ব্যথা বেদনার পড়ে ফিরে তুমি তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে বলি আমি কেমন করে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে থেকে রক্ত ঝরে র তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে শুননাতে নয় শুধু দাওয়াতের মেহেমান শুননাতে নয় শুধু খাওয়া শেষে মধুপান আরো কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা কি আর কিছু শুন না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি সুন্নতে নাই শুধু পাগড়ি মাথায় দেয়া আর সুন্নাত হলো অন্যে বাধা দেয়া সুন্নতে নাই শুধু মেশ চড়াতে যাওয়া আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক মহাবথে তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তা পাশে থাকো কি কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো সুনাতে নাই শুধু দাওয়াতের মেহেমান শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো কি মানো তোমারি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনায় হৃদয়ে সেই ভাষা বাধে তোমারি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাধে কত ব্যথা কত জ্বালা সোয়েছো যে তুমি তোমারি খুনে লাল তাই ফের ভূমি ফেরেস্তায় সে চাই শাস্তির হোকুম লোহো মাখ মোহম্মাদ প্রা নেতে হ এ আল্লাহ দয়া করো এ তাই ফেবা শি নি তো আমি যে মোহম্মা দৃদয়ে মোহম্মা চাদের চেয়ে সুন্দর তুমি নবী অমর কম লিবলা চর চেয়ে সুন্দর তুমি নবীম কমলিওয়াল দুজাহ রে বাদশাহ তুমি প্যারা নিস আলা দুজাহ রে বাদশাহ তুমি প্যারা নিস আলা চা চেয়ে চে সুন্দর তুমি নবীম কমলিওয়াল চাদের চেয়ে সুন্দর তুমি নীম কমলিলা চা দের চেয়ে সুন্দর তুমি নীম কমল দুজাহ রে বাদশাহ তুমি প্যারা নিস আলা দুজাহ রে বাদশাহ তুমি প্যারা নিস আলা চেয়ে সুন্দর তুমি নবীম কমলি সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ তুমি অসমানে থাকো প্রভু আমি জমিনে নে তবু তোমারি প্রেম জমে হৃদয় আমি তোমারি গোলাম গো অন্য কারো না আমি তোমারি গোলাম গো অন্য কারো না তুমি অসমানে থাক প্রভু আমি জমি নে তবু তোমারি প্রেম যৃদয় আমি তোমারি গোলা মোগো অন্য না আমি তোমারি গোলা অন্য কারো না এক দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ না কোনো দিন এ দেশের আকাশে কালিমারে পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিবে চিৎকার করে বলেন ঠিকিরা এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসু এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফেকছিলেন ঠিকিরা পৃথিবী না জানু কামিত তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা চারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ আমায় মাফ করো আমায় আমি যদি কোনো দিন পথ ভুলে যা হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হতেছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনোদিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনদিন পথ ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে নিও মমদার বন্ধনে আমায় বেভে সবুলখ মা করে দিও চিল্লে আমে একদিন মাজির ভেতরে হবে ঘরে মোনা আমার কেন বন্ধ দালন একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধব দালান হ প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধব দালন ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধব দালন ঘর